বাকিতে বিক্রি না করে কিভাবে ব্যবসা করবেন? আপনারা অনেকেই জানতে চান যে বাকিতে ভাই ছাড়া ব্যবসা হয় না, বাকি ছাড়া কি ব্যবসা করতে পারবো না, আমরা কিভাবে করতে পারবো? যারা বাকি নিয়ে চিন্তিত, যারা বাকি ছাড়া ব্যবসা করতে পারছেন না, আজকের এই ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওটা আমি এমন কিছু উল্লেখ করব যেগুলো আপনি বাকি ছাড়াই কিন্তু আপনি আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন। তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে মূল টপিকে আলোচনা শুরু করা যাক। আপনি যখন কারোর সাথে ব্যবসা শুরু করবেন, ওই লোক কিন্তু আপনাকে চিনবে না। তখনই প্রশ্ন আসে যে আমাকে বাকি দেন। এখন দেখুন, ওই লোক কিন্তু আপনাকে চিনে না বিধে আপনার কাছে বাকি চাইছে, তাহলে আপনি কেন ওনাকে বাকি দিবেন? আপনি যখন একটি বাকি দিবেন তখন আপনি আলটিমেটলি কিন্তু ওনাকে একটা সুযোগ দিচ্ছেন। কি সুযোগ দিচ্ছেন? বাকি নেওয়ার যে সিস্টেমটা, এটা কিন্তু আপনি ওনাকে শুরু করার জন্য উৎসাহিত করছেন। তাই আপনাদেরকে বলবো বাকি কখনো দিবেন না। কেউ যদি আপনার কাছে ব্যবসা করতে আসতে বলে যে ভাই আমাকে বাকি দেন, আপনি ডিরেক্ট বলবেন যে বাকিতে আমরা ব্যবসা করি না, আমরা বাকিতে কোনো ব্যবসা করি না, আপনি ডিরেক্ট বলবেন। এখন আসেন, আপনারা অনেকে বলেন যে ভাই বাকিতে না নিলে তো প্রোডাক্ট তো সেল হয় না, তাহলে এটা কি করব? শুনেন, আপনি কাস্টমারের সাথে সম্পর্ক স্থাপন করুন। কাস্টমারের সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করবেন? আপনি যে দোকানগুলোর সাথে ব্যবসা করবেন, ওই দোকানের যে মালিক যার সাথে আপনি ব্যবসা করবেন, ওনাদেরকে প্রত্যেক দিন প্রত্যেক দিন যাওয়ার সময় একটা সালাম দেন, ওনাদের সাথে একটু কথা বলেন, একটা সম্পর্ক তৈরি করেন। শুনেন, আপনি যদি কারোর সাথে সম্পর্ক তৈরি করেন, আপনি বিশ্বাস করেন, আপনি ওনার কাছে পৃথিবীর যে কোনো প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। কারণ কাস্টমার রিলেশনশিপ খুবই পাওয়ারফুল। কাস্টমার রিলেশনশিপ কেন এত পাওয়ারফুল? আসুন তাহলে একটু গল্প বলি। এই যে আপনি আমার ভিডিওগুলো দেখছেন, হতে পারে আপনি আমার কাস্টমার, হতে পারে আজকে আমার ভিডিওটি আপনি প্রথম দেখছেন, আবার হতে পারে কি আপনি দীর্ঘদিন যাবৎ আমার ভিডিওগুলো দেখছেন, কিন্তু তারপরে এ বাকি সমস্যার কারণে আপনি আমার থেকে একটা প্রোডাক্ট নিতে ভয় পাচ্ছেন। আবার এমনও আছে যে কি আমি তো ওনাকে চিনি না, ওনাকে একটু জানি শুনি, যখন আমার কাছে একটু ভালো লাগবে তখনই আমি ওনার থেকে প্রোডাক্ট এনে ব্যবসা করব। হ্যাঁ, আপনার এই কনসেপ্টটাকে আমি শ্রদ্ধা জানাই, কারণ এমনই হওয়া উচিত। হুট করে যে কোনো প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করা আমাদের উচিত না, কারণ আপনি আপনি যে প্রতিষ্ঠানকে চিনবেন না সে প্রতিষ্ঠানের সাথে কখনোই ব্যবসা করতে যাবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যদি প্রতিষ্ঠান না চিনে, মানুষ না বুঝে যদি লেনদেন করেন, সেক্ষেত্রে আর্থিক মানসিকভাবে, আমি মানসিক কথাটা কেন বলতেছি এটা নিয়েও ব্যাখ্যা করব। আর্থিক এবং মানসিকভাবে আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এখন মানসিকভাবে ব্যাপারটা কি দেখুন, আমাদের এখানে অনেকেই আছে যে ব্যবসা করতে যায়, বিভিন্ন জায়গায় গিয়ে ধরা খায়। তাদের অবস্থাটা এমন হয়েছে যে তারা চুন খেয়ে মুখ পুড়ে গেছে, এখন ওনারা দই দেখতে ভয় পায়। আপনাদেরকে আগে জানতে হবে কাদের সাথে আপনি ব্যবসা করা উচিত, কোনটা দই কোনটা চুন সেটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি চুন এবং দইয়ের মধ্যে যদি গুলিয়ে ফেলেন তাহলে তো এই না যে আপনি দই খাওয়া বন্ধ করে দিবেন। চুন খাওয়ার পর যখন আপনার মুখ পুড়ে যাবে, আপনাকে সঠিক দইয়ের সন্ধান করতে হবে।
আচ্ছা, আজকের এই ভিডিওটা খুব বেশি বড় করব না, এতটুকুই বলবো সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা বাকি বন্ধ করার জন্য সেটা হলো কাস্টমারের সাথে সম্পর্ক করুন। কাস্টমারের সাথে যখন আপনি একটি ভালো সম্পর্ক করতে পারবেন তখন কাস্টমারের সাথে আপনি যে কোনো প্রোডাক্ট কিন্তু সেল দিতে পারবেন। তো আজকের এই ভিডিও এ পর্যন্ত, আর বেশি বড় করব না। আর আপনি যদি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই মন্তব্য করে জানাবেন, কোনো কিছু জানা থাকলে চেষ্টা করব সেই পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য। আর আমাদের অফিসের ঠিকানা হলো বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম।